সোশ্যাল মিডিয়া কীভাবে আপনার মনের উপরে চাপ সৃষ্টি করছে। সকালে ঘুম থেকে উঠে প্রথম কাজ হচ্ছে ফোনটা হাতে নেওয়া। Facebook, YouTube, WhatsApp, Instagram, notification, reels, video, status, এসব স্ক্রল করতে করতেই সময় কেটে যায়। কিন্তু আপনি কি কখনো খেয়াল করেছেন এই সোশ্যাল মিডিয়া আমাদের মনকে আসলে কি দিচ্ছে, সুখ না চাপ? আজকে আমরা বলবো সোশ্যাল মিডিয়া কিভাবে নিঃশব্দে আমাদের মানসিক শান্তি নষ্ট করে দিচ্ছে। কম্পারিজন বা তুলনার চাপ। সোশ্যাল মিডিয়াতে সবাই শুধু ভালো মুহূর্তটাই দেখায়, যেমন ভ্রমণ, ভালোবাসা, হ্যাপি মোমেন্ট, উপহার, সফলতা ইত্যাদি ইত্যাদি। কিন্তু আপনি যখন নিজের বাস্তব জীবনটা মিলিয়ে দেখেন, তখন মনে হয় আমি তো আসলে অনেক পিছিয়ে আছি, আমি তো কিছুই করছি না। আর সেখান থেকেই শুরু হয় মানসিক চাপ। একে বলা হয় social কম্পারিজন ট্র্যাপ। ডোপামিন hook বা মগজের ফাঁদে পড়ে যাওয়া। প্রতিটি লাইকের সাথে আপনি এক চিমটি সুখ পান। একটা রিল আসে, আপনার আনন্দ লাগে বা আপনি আনন্দ পান, এরপর আরেকটা রিল আসে, এরপর তৃতীয়টা আসে, এভাবেই চলতে থাকে আর কেটে যায় ঘন্টার পর ঘন্টা সময়। এটা একটা ডোপামিন লুপ যা আপনার মগজকে বা আপনার ব্রেনকে ক্ষণিকের আনন্দে আসক্ত করে ফেলে। কিন্তু এর ফলাফল মনোসংযোগ কমে যায়, ঘুমের সমস্যা হয় আর মানসিক অস্থিরতা বাড়ে। কমিউনিকেশন নয়, শুধুই কন্টেন্ট। সোশ্যাল মিডিয়াতে আমরা হাজারটা পোস্ট দেখি, কিন্তু এক কাপ চা হাতে নিয়ে কারোর সাথে মন খুলে কথা বলার সময় পাই না। ভবিষ্যতের মানুষ হয়তো পোস্টে মনের কথা বলবে, কিন্তু কারো চোখের দিকে তাকিয়ে বলতে পারবে না যে আমার খারাপ লাগছে। এটাই এক ধরনের ইমোশনাল ডিসকানেকশন যা ডিপ্রেশনের কারণ হতে পারে। সময় চুরি প্লাস আত্মবিশ্বাস নষ্ট। আপনি হয়তো দশ মিনিটের জন্য ফেসবুক খুলেছেন, কিন্তু বের হয়ে দেখলেন যে পঁয়তাল্লিশ মিনিট গন। এতে শুধু যে সময়ের ক্ষতি হয় তা নয়, পাশাপাশি আপনার আত্মবিশ্বাস বা নিজের প্রতি আপনার আস্থাটাও কিন্তু কমিয়ে দেয়। আপনি ভাবেন আমি কিছুই ঠিকঠাক মতো করে উঠতে পারছি না। এই ব্যর্থতার বোধ আপনাকে ধীরে ধীরে লো সেলফ এস্টিমের দিকে নিয়ে যায়। তথ্যের অতিরিক্ত বন্যা মস্তিষ্কে বাড়তি চাপের সৃষ্টি করে।
Breaking news, reels, ads, influencer, এত এত তথ্য, এত এত ইনফরমেশন আমাদের ব্রেনকে একেবারে ফ্লাডেড করে ফেলে এবং আমরা বুঝতে পারি না কোন ইনফরমেশনটি আসলে আমাদের জন্য দরকার আর কোনটি দরকারি নয়। এই ইনফরমেশনের ওভারলোড আমাদের ডিসিশন মেকিং, ইমোশনাল ব্যালেন্স সব কিছুর ওপরেই চাপ ফেলে। সমাধান কি? আপনি কি তাহলে সোশ্যাল মিডিয়া ছেড়ে দেবেন, না এর ব্যবহার আপনাকে শিখতে হবে সচেতনভাবে? নির্দিষ্ট সময় ঠিক করুন, একে বলা হয় সোশ্যাল মিডিয়া ডিটক্স। দিনে দুই থেকে তিনবার নির্দিষ্ট টাইমে আপনি সোশ্যাল মিডিয়া ব্রাউজ করুন। নোটিফিকেশান বন্ধ রাখুন, নিজের সময়কে রক্ষা করুন। কন্টেন্টকে বাছাই করুন, সব রিলস দেখার দরকার নেই, যেটা আপনাকে কিছু শেখায়, আপনার মনকে ভালো রাখে, সেটাই আপনি দেখুন। নিজের মনকে সময় দিন, চুপচাপ দশ মিনিট নিজের ভেতরটা শোনার অভ্যাস করুন। সোশ্যাল মিডিয়া আমাদের জীবনের একটি অংশ হতে পারে, কিন্তু পুরো জীবন নয়। নিজের মস্তিষ্ককে একটু বিশ্রাম দিন, নিজের মনকে একটু নিঃশ্বাস নেয়ার সুযোগ দিন। না হলে স্ক্রল করতে করতে আপনি নিজেই একদিন বলবেন, আমার নিজের সঙ্গেই আর দেখা হয় না। সোশ্যাল মিডিয়াতে কোন জিনিসটি আপনার মনের ওপরে সবচেয়ে বেশি চাপ ফেলে, কমেন্টে সেটা আপনি আমাদেরকে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার প্রিয়জনের সাথে, আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.